বন্ধু, আমি জানি তুমি ভেঙে পড়েছ। হয়তো কাউকে কিছু বলো না, হয়তো রাতের অন্ধকারে চুপচাপ কাঁদো, হয়তো দিনের আলোতেও মনে হয় চারপাশটা শূন্য। তুমি ভাবো, সবাই ভালো আছে, শুধু আমি কেন নয়? কেন আমি বারবার হেরে যাচ্ছি? আমার কি কোনো মূল্যই নেই? এটা খুব স্বাভাবিক। তুমি মানুষ। মানুষ ভাঙে, ক্লান্ত হয়, কাঁদে। কিন্তু এখানেই একটা পার্থক্য তৈরি হয়। কেউ থেমে যায় আর কেউ উঠে দাঁড়ায়। তুমি জানো, তোমার যন্ত্রণার মাঝেও এক ধরনের শক্তি আছে। তোমার চোখের অশ্রুতেই লুকিয়ে আছে সাহস। তুমি এখন যা সহ্য করছ, তোমাকে ঠিক সেই জায়গায় নিয়ে যাবে যেখানে দাঁড়িয়ে তুমি গর্ব করে বলবে যে আমি ভেঙেছিলাম, কিন্তু ভাঙা অবস্থাতেই আমি নিজেকে নতুন করে গড়েছি। তুমি যা পার করছ, অনেকেই পারত না। তুমি যেভাবে এখনো দাঁড়িয়ে আছো, অনেকেই হেরে যেত। তুমি যদি আজ থেমে যাও, তাহলে তোমার জীবনের গল্পটা কে শেষ করবে? তোমার গল্প তোমাকেই লিখতে হবে। আজ যদি কেউ না বোঝে, তবু নিজেকে বোঝাও। আজ যদি কেউ না চায় তোমার পাশে দাঁড়াতে, নিজের ছায়াকেই সঙ্গী করো। তুমি আগুন, একটু নিভে যেতে পারো, কিন্তু একবার যখন জ্বলে উঠবে, পাহাড়ও গলে যাবে তোমার সামনে। তুমি কষ্ট পেয়েছ, ঠিক আছে, কিন্তু তুমি থামো না। তুমি কাঁদছ, ঠিক আছে, তবু তুমি হেঁটে যাও। তুমি ধৈর্য ধরো, কারণ সবচেয়ে অন্ধকার রাতের পরেই আসে সবচেয়ে উজ্জ্বল সকাল। শেষ নয়, তুমি এখনো শুরু করনি। তোমার সাফল্য তোমার অপেক্ষায়। তোমার গল্পের শেষ পৃষ্ঠা এখনো লেখা হয়নি। হয়তো আজ নয়, হয়তো কালও নয়, কিন্তু একদিন তুমি ঠিকই জয়ী হবে। কারণ তুমি হার মানার জন্য জন্মাওনি, তুমি লড়াইয়ের জন্য তৈরি।